বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হল সোমবার। এদিন বাঘমুন্ডি হাই স্কুল প্রাঙ্গণে তৃণমূল কংগ্রেসের এই অনুষ্ঠান সাড়ম্বরে অনুষ্ঠিত হয়। ব্লক ও জেলা নেতৃত্বের পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তাকে এলাকার ছৌ মুখোশ দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। তিনি এদিন মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প তুলে ধরেন দলের কর্মীদের পাশে। পাশাপাশি তিনি বিরোধীদের নানানভাবে আক্রমণ করেন। তার হাত ধরে বাঘমুন্ডি ব্লকের প্রায় শতাধিক বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের আরেক মন্ত্রী সন্ধ্যারানী টুডু, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, আইএনটিটিইউসির পুরুলিয়া জেলা সভাপতি উজ্জ্বল কুমার, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস মেহতা সহ জেলা ও ব্লক নেতৃত্ব।
আজকে বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান আমাদের এই বাঘমুন্ডি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হলো। আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সম্মানীয় আইনমন্ত্রী, শ্রমমন্ত্রী মলয় ঘটক মহাশয়, উপস্থিত ছিলেন সন্ধ্যারানী টুডু, আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের জেলা সভাপতি আমাদের রাজীব লোচন সরেনবাবু ছিলেন, আমাদের এলাকার বিধায়ক সুশান্ত মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি, যুব সভাপতি জেলার, আইএনটিটিইউসি সভাপতি জেলার, সব বিভিন্ন প্রথম সারির নেতারা ছিলেন। তারা এলেন, আমরা সবাই সম্মিলিত হয়েছিলাম একসাথে এই বিজয়া সম্মেলনের নামে। এবং বাঘমুন্ডি ব্লকের সমস্ত স্তরের নেতৃত্ব, কর্মী, সমর্থক সবাই এসেছিলেন। তিনি আমাদের আগামী দিনে ছাব্বিশের যে লড়াই, সেই লড়াই উদ্বুদ্ধ করলেন, আমাদেরকে এগিয়ে চলার বার্তা দিলেন এবং বিভিন্ন রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দল তাদেরকে প্রতিহত করা, তাদের মিথ্যা চক্রান্তে তাদের মিথ্যা চক্রান্ত ফাঁদে না পা না দেওয়ার বার্তা দিলেন আমাদের।
আজকে আজকে মঞ্চে মলয়বাবুর হাত ধরে আহ, অনেকজনই এখানে তৃণমূলে যোগদান করলেন। আহ, এই ব্লক থেকে কতজন তৃণমূলে যোগদান করলেন?
আজকে বাঘমুন্ডি ব্লকের কেন্দ্রীয় অঞ্চল থেকে প্রায় প্রায় পঞ্চাশটি পরিবার, বুড়দা কালীমাটি অঞ্চল থেকে প্রায় কুড়িটি পরিবার এবং বাঘমুন্ডি অঞ্চল থেকে প্রায় প্রায় কুড়ি পঁচিশটি পরিবার বিভিন্ন রাজনৈতিক দল, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
CPM এর জমানাতে পেতেন না, সিপিএম দিত না। তাই যারা এখনো বাজারে ঘুরছে, লাল ঝান্ডা নিয়ে ঘুরছে, তাদেরকে প্রশ্ন করবেন যে আপনারা তো চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলেন, আপনারা তো অনেক সুযোগ পেয়েছিলেন, আপনাদেরকে দেখে যে যুবকরা ভোট দিয়েছিল তারা ফুরিয়ে গেছিল, কিন্তু একটা কলকারখানা করতে পারেননি, একটা স্কুল কলেজ করতে পারেননি, মানুষের জন্য কোনো কাজ করতে পারেননি। কিন্তু দু হাজার এগারোর পরে পুরুলিয়াতে মেডিকেল কলেজ হয়েছে, পুরুলিয়াতে বিভিন্ন জায়গায় স্কুল কলেজ হয়েছে এবং পুরুলিয়ার রাস্তাঘাট ব্যাপকভাবে উন্নয়ন হয়েছে।
বাঘমুন্ডি থেকে বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.